মানে তিনি আমাদের থেকে নানানভাবে টাকা নিতেই থাকে। আমরা একটা সরকারি কলেজ হিসাবে কোনো সুযোগ সুবিধা পাই না। মানে ওই আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, তার জন্য চারশো টাকা চাই। আমরা নাকি কম্পিউটার কিনে দিতে হবে আমাদের নাকি। আমরা কেন তাদের কম্পিউটার কিনে দেবো? আমাদের কি কোনো দাবি নাই? আমাদের
সমঝোতার পথ বন্ধ করে দিলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
স্যার, এগুলো দ্বন্দ্ব কোনো কথা না, আমরা জাস্ট জিজ্ঞেস করতে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন এটি স্টুডেন্ট,
না স্যার, স্টুডেন্ট হিসাবে আমাদের জানার অধিকার আছে, আমরা জানলাম এই আর কি।
এইটাই তোমাদের কাছ থেকে বলতে পারো, আমি জোর করে নিচ্ছি একরকম
ছাত্রছাত্রীরা আন্দোলনে উত্তাল। দর্শক, আপনারা জানেন পাতারহাট সরকারি আরসি কলেজ এই বিদ্যালয়ের যিনি
একরকম আমি জোর করে দুটো টাকা নিচ্ছি তোমাদের কাছ থেকে। কারণ আমি কি
উক্ত ফির মাধ্যমে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা চালিয়ে যেতে পারি।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তার বিরুদ্ধে অর্থাৎ বিভিন্ন সময় দুর্নীতি এবং অনিয়ম এবং বিভিন্ন কলেজ ক্যাম্পাসের রাজপথের বিভিন্ন অভিযোগ উঠেছে।
আমাদের বাবাদের কঠোর পরিশ্রমের টাকায় আমরা কেন এই মাদক সেবনকারী কলেজ ক্যাম্পাসে প্রকাশ্যে মাদক সেবনকারী এবং যে কলেজ প্রধান শিক্ষকের লাইব্রেরিতে যিনি সিগারেট সেবন করে, আমরা তার বিরুদ্ধে বদ্ধপরিকর।
পরে আমরা একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়, আমরা সেই ভিডিও ফুটেজটি দেখতে পাই। এতে শিক্ষার্থীর সাথে তিনি কথা বলে জানাচ্ছেন পরীক্ষার রয়েছে।
আমরা সকল ছাত্রছাত্রী ঐক্যবদ্ধ।
ডিসি এবং ইউনু সাহেবকে এখান থেকে
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শিক্ষা শান্তি প্রগতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
থামিয়ে দিতে হয়, দিতে হয়। এবং ইউনু সাহেব আমরা এই নাম দুটি শুনলাম।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি পাতারহাট আর্ট সরকারি আরসি কলেজের ক্যাম্পাস থেকে।
একজন সরকারি কলেজের পড়াতে পারবেন কোনো প্রশ্নপত্র আটকে পাঁচশো টাকা করে বেশি নিচ্ছে অতিরিক্ত টাকা, এখান থেকে তিনি দুজন ট্যাগ অফিসারকে টাকা দিতে হয় এবং তিনি সম্মানই দিতে হয়, যে শব্দটি তিনি ব্যবহার করেছেন টিউনু সাহেব এবং ডিসি মহোদয়কে সম্মানীয় তিনি তার দিতে হয়। এবং তিনি আরও বলেছেন তিনি কয়দিন আগে একটি সরকারি ট্রেনিং করেছে, সেই ট্রেনিংয়ে একুশ দিনে মাত্র তিনি তেপ্পান্ন হাজার টাকা পেয়েছেন। তিনি একুশ দিনে তার খরচ হয়েছে এক লক্ষ টাকা। কিন্তু এখন প্রশ্ন হলো দর্শক, তিনি তেপ্পান্ন দিনে একুশ দিনে তিনি এত টাকা কিভাবে খরচ করলেন? দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের লাইভটি। আমরা সরাসরি পাতারহাট রসিকচন্দ্র মহাবিদ্যালয় থেকে লাইভটি সম্প্রচার করছি। আপনারা দেখুন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সেই অধ্যক্ষের বিরুদ্ধে ফুঁসে উঠেছে আজকে। দর্শক, আপনাদেরকে এও জানিয়ে রাখি যে এই ভিডিও ফুটেজটি ভাইরাল হওয়ার পর থেকেই সরকারি পাতারহাট আরসি কলেজের যে অধ্যক্ষ শহীদুল ইসলাম, তার সাথে একাধিকবার ফোনে যোগাযোগ করেও কোনো গণমাধ্যম কর্মীরা তার সাথে যোগাযোগ করতে পারেনি।
সংসার আছে, টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে, দুইজন ট্যাগ অফিসার আছে তাদের সম্মানই দিতে হবে। আমি আমার একুশ দিনের ট্রেনিং এ নিছে, আমারে দিছে তেপ্পান্ন হাজার টাকা, আমার খরচ হয়েছে এক লক্ষ টাকা। কারণ আমার খরচ না দিলে আমি ট্রেনিং করব না। এটি সমঝোতার পথ। তোমরা সমঝোতার পথ বন্ধ করে দিলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
স্যার, এগুলো দ্বন্দ্ব কোনো কথা না, আমরা জাস্ট জিজ্ঞেস করতে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন এটি স্টুডেন্ট,
না স্যার, স্টুডেন্ট হিসাবে আমাদের জানার অধিকার আছে, আমরা জানলাম এই আর কি।
এইটাই তোমাদের কাছ থেকে বলতে পারো, আমি জোর করে নিচ্ছি একরকম একরকম আমি জোর করে দুটো টাকা নিচ্ছি তোমাদের কাছ থেকে, কারণ আমি কি করব? অনার্সের কেন্দ্র ফি এক টাকাও নেওয়া হয়নি, এক টাকাও বাড়তি নেওয়া হয় না, আসতেছে নিয়ে যাইতেছে। আমারও টেনশন নাই, আমারও ডিসির সম্মানই পাঠান লাগবে না, এডিসিরও লাগবে না, টিওনেরও লাগবে না, ওটা বিএম কলেজের ফাংশন। ওই যেমন ডিসির সম্মানই নির্ধারিত।